ঘরে বসে এরকম নরম তুলতুলে রুটি বানিয়ে আপনিও আয় করতে পারেন। আর এই ব্যবসায় লাগবে না তেমন কোনো পুঁজি, মাত্র ৬০ টাকা থাকলেই এই ব্যবসা শুরু করতে পারবেন। ৬০ টাকা দিয়ে ১ কেজি আটা কিনে ঘরে বসে রুটি বানিয়ে রুটিগুলোকে ফ্রোজেন করে অনলাইন বা অফলাইনে বিক্রি করতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's kitchen সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে মূলত আমি রুটি সংরক্ষণ পদ্ধতিটাই শেয়ার করব আপনাদের সাথে। এই যে এখানে আমি অর্ডারের জন্য কিছু রুটি বানিয়ে নিয়েছি। আজকে রুটি তৈরি করার কোনো ভিডিও ক্লিপ শেয়ার করিনি, সরাসরি রুটিগুলোকে বানিয়ে নিয়ে এসেছি। এখন নিজের বিজনেসের একটু প্রচার করে নিচ্ছি। গত কয়েকটা ভিডিওতে অনেক কয়েকজনই আমাকে পার্সোনালি টেক্সট করেছেন, আপু আপনি যেহেতু রুটি সেল করেন, আপনার থেকে রুটি নিতে চাচ্ছি, কিভাবে নেব? তাদের উদ্দেশ্যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে A to Z বিস্তারিত বলে দেব। আর আমি যেহেতু ঢাকা কাকরাইল বিজয়নগর থাকি, আমি কিন্তু আশেপাশের এরিয়াগুলোতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তার পাশাপাশি অফলাইনে কয়েকটা দোকানে ডেলিভারি দিয়ে থাকি। এখন আমি লোকেশনগুলো বলে দিচ্ছি। হোম ডেলিভারি যে যে লোকেশনে যায়: শান্তিনগর, বিজয়নগর, সেগুন বাগিচা, পল্টন, পুরানা পল্টন, সিদ্ধেশ্বরী, কাকরাইল। এখানে এখন আমি রুটিগুলোকে একটু ছেঁকে নেব, সেজন্য চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটাকে কিন্তু আমি বেশ ভালোভাবে প্রথম অবস্থাতে গরম করে নিয়েছি। এই পর্যায়ে চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি। এখন এক সাইড ৫ সেকেন্ড রুটিটাকে উল্টিয়ে অপর সাইডও ৫ সেকেন্ড করে ছেঁকে নিচ্ছি। এভাবে করে এক এক করে কিন্তু সব রুটিগুলোকে ছেঁকে নেব। যারা আমরা মূলত বাসায় বক্সে করে রুটি ফ্রোজেন করি, তারাও কিন্তু ঠিক একইভাবেই রুটিগুলোকে এপিট ওপিট করে ছেঁকে ঠান্ডা করে বক্সে নর্মাল ফ্রিজে এক সপ্তাহ আর ডিপ ফ্রিজে কিন্তু একেবারে মাসের পর মাস রেখে খেতে পারবেন। এবার একটু বলে দিচ্ছি গত ভিডিওতে অনেকেই কমেন্টস করেছেন, আপু এই ব্যবসাটা আমি শুরু করতে চাই, কিন্তু প্রথম অবস্থাতে কিভাবে শুরু করব? তাদের উদ্দেশ্যে একটাই পরামর্শ, আপু প্রথম অবস্থাতে আপনি সরাসরি অনলাইনে সেল করতে যাবেন না, আপনি আপনার আশেপাশের কয়েকটা দোকানে আগে অফলাইনে বিক্রি করবেন, তাদের দু এক প্যাকেট রুটি দিয়ে আসবেন। যদি তারা নাও নিতে চায় একটু কনভিন্স করে যে যদি বিক্রি না হয় আমি পরে নিয়ে যাব, বাট যদি বিক্রি হয় তাহলে তো ভালোই। তাই বলছি প্রথম এভাবে করে অফলাইনে কয়েক প্যাকেট বিক্রি করবেন, সাহস শক্তি সঞ্চয় করে আপনি অনলাইনের অর্ডারটা অ্যাকসেপ্ট করবেন। অফলাইনে রুটি সেল করার পর এমনিতেই আপনার ভিতরে একটা কনফিডেন্স তৈরি হয়ে যাবে যে আমি কাজটা করতে পারবো। এই যে রুটিগুলোকে একেবারে এপিট ওপিট ঠান্ডা করে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। আর রুটিগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর আমি কিন্তু সব সময় রুটি প্রিমিয়াম কোয়ালিটির আটা দিয়েই তৈরি করে থাকি। আমি কোনো টাইপের খোলা আটা ব্যবহার করি না। আমার প্রথম অবস্থায় লস হোক, বাট আমার বিজনেসের ফেস ভ্যালুটা একটু ভালো হোক, এটাই আমি চাচ্ছি। এখন আমি রুটিগুলোকে এক এক করে প্যাকেট করে নেব। এই যে নিচে একটা পলি পেপার দিয়ে নিচ্ছি, এরপর আমি আর একটা পলি পেপার দেব। এক এক করে আমি এভাবে করে একটার উপর একটা পলি পেপার দিয়ে রুটিগুলোকে প্যাকেট করে নেব। আমরা বাসায় যারা রুটি সংরক্ষণ করতে চাচ্ছি তারাও কিন্তু এই একই প্রসেসে রুটি এভাবে করে রেখে ডিপ ফ্রিজে একেবারে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। আর আমি তো মূলত বক্সে সংরক্ষণ করি বাসারটা, সেটা আমি কিন্তু বক্সে করেই ঠিক এভাবে ছেঁকে ঠান্ডা করে তুলে রাখি। যখন আপনি কোনো বিজনেস করতে যাবেন কখনোই প্রথম অবস্থাতে লাভের আশা চিন্তা করা যাবে না। প্রথম অবস্থাতেই আপনাকে আপনার প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো রাখতে হবে। প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো রাখলেই আস্তে আস্তে আপনার সেলটা বাড়তে থাকবে, এমনিতেই আপনার লাভ হয়ে যাবে। এটা সব সময় মাথায় রাখবেন। এই রুটিগুলোকে আপনি যখন হাতে পাবেন তখন আপনি নর্মাল ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। আর যদি দীর্ঘদিনের জন্য আপনি নিয়ে থাকেন তাহলে অবশ্যই ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। ডিপ ফ্রিজে সংরক্ষণ করার পর যখন আপনি রুটিগুলোকে ভেজে নেবেন তখন আগে প্যানটাকে ভালোভাবে একটু গরম করে এরপর আপনি রুটিটাকে বরফ অবস্থায় সরাসরি দিয়ে দেবেন। 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করার পর যখন বরফটা ছেড়ে যাবে তারপর আপনি রুটিটাকে উল্টে নেবেন। অনেকেই বলে ফ্রোজেন রুটি ভাজার সময় প্যানে আটকে আটকে আসে বা লেগে যায়, তাদের বলছি আপনি রুটিটা দেওয়ার পর সঙ্গে সঙ্গেই যদি উল্টে পাল্টে ভেজে নেন সেটা কিন্তু আপনি পারফেক্টলি ভেজে নিতে পারবেন না। তাই টুকিটাকি কিছু নিয়ম ফলো করে ভেজে নিলে একেবারে পারফেক্টলি রুটিগুলোকে ভেজে নিতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি। তাই কিন্তু আমি ভিডিওতে বলেও দিয়েছি। এই যে আমি কিন্তু কথা বলতে বলতে এখানে প্যাকেট করে নিয়েছি। এবার আমরা যারা বাসায় রুটি সংরক্ষণ করব তাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটা রুটি বক্স নিয়ে নিয়েছি, নিচে একটা টিস্যু পেপার দিয়ে দিচ্ছি, লক্ষ্য করুন। এরপর আমি একটা একটা করে রুটি দিয়ে দিচ্ছি। এই রুটিগুলো কিন্তু আমি ছেঁকে ঠান্ডা করে নিয়েছি একই প্রসেসে। এখন সব রুটিগুলোকে আমি কিন্তু একটার পর একটা এরকম করে দিয়ে নিয়েছি। এই রুটির ওপরে আমি আর একটা টিস্যু পেপার দিয়ে দেব, যাতে করে যখন আমি ঢাকনাটা লাগাবো ঢাকনার গা থেকে ঘেমে ঘেমে পানিগুলো যাতে রুটির গায়ে না লাগে, তাই এই টিস্যু পেপারটা দেওয়া আর কি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো এক সপ্তাহের জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।